দেশটা এখন আয়নাঘর থেকে কেমন যেন একটা বায়নাঘর হয়ে গেছে। সবাই যার যার বায়না নিয়ে এখন হাজির হবে। আজকে আনসার আসলো, পল্লী বিদ্যুৎ আসলো, কালকে মাছ ব্যবসায়ী আসবে, ডাল ব্যবসায়ী আসবে, সবাই আসবে, একে একে সবাই আসবে। তো হ্যাঁ হ্যাঁ, অলরেডি আসবে।
রিক্সাওয়ালারা অলরেডি নেমে গেছে। হ্যাঁ।
তো কেমন যেন এটা এখন আয়নাঘর থেকে বাংলাদেশটা এখন কেমন যেন একটা বায়নাঘর হয়ে গেছে। সবাই যার যার বায়না নিয়ে আসছেন। আমি নোয়াখালী অঞ্চলের ছেলে, আমি আমার এলাকায় বন্যার জন্য যে হাহাকার, আমার বিভিন্ন ধরনের যারা ত্রাণ বিতরণ করছেন তাদের সাথে আমার সাথে কমিউনিকেট হচ্ছে, তারা আমাকে বলতেছেন ভাই লোকজন মুড়ি মুড়ি আর খেতে চাচ্ছেন না। হ্যাঁ, ওরা বলতেছে আমাদের একটু ভাত দেন, আমাদের একটু ভাত দেন, আমরা একটু ভাত খেতে চাই। এই মানবিক আনসারের কাছ থেকে এই এরকম একটা সময় এরকম একটা অমানবিক কাজ কিন্তু আমরা কখনোই আশা করি না।
হুম।
এরাও কিন্তু, ওনারাও কিন্তু এদেশের কিন্তু নাগরিক, ওনাদের কিন্তু ভাই বোন কেউ না কেউ বন্ধু বান্ধব কোন পরিবার কিন্তু আক্রান্ত আছেন, ওনারা কিন্তু আমাদের সাথে করছেন। পার্বত্য চট্টগ্রামে আমি অনেক আনসারদেরকে শহীদ হতে দেখেছি। তো সেই আনসার কি করে এখন দেশের এরকম একটা ক্রাইসিস মোমেন্টে এরকম একটা নিবে? আপনাদের দাবি দেওয়া যা কিছু আছে কারেক্টলি পয়েন্ট আউট করা হয়েছে যে আপনি আপনাদের দাবি দাওয়াগুলো আপনাদের ডিজি মহোদয়ের কাছে সাবমিট করেন, ডিজি মহোদয় সেগুলো সাবসিকুয়েন্ট সেগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে সমাধান করার চেষ্টা করা হবে। ইতিমধ্যেই কিন্তু উপদেষ্টাদের কাছ থেকে কিন্তু আপনাদেরকে জানানো হয়েছে যে আপনাদের দাবি দাওয়াগুলো লিখিত আকারে সাবমিট করার জন্য সেগুলো বিবেচনা করা হবে। একটা বারও কিন্তু কেউ কিন্তু বলে নাই যে আপনাদের কোনো দাবি দেওয়া মানা হবে না, আপনারা যেখানে সব জাস্ট ওয়েট অ্যান্ড সি, একটু সময় দেন। একজন যিনি বক্তব্য দিচ্ছিলেন, ওনার বক্তব্য থেকে আমি একটা জিনিস একটু জাস্ট পয়েন্ট আউট করতে চাই। উনি বলেছিলেন যে আমরা খুব শান্তিপূর্ণভাবে আন্দোলন বা করছিলাম, আমরা তো অস্ত্রশস্ত্র নিয়ে যাই নাই। উনি কি বুঝতে পেরেছেন যে আনসার সদস্যরা অস্ত্রসহ নিয়ে সচিবালয়ে যাবেন? উনি কিরকম একটা মন্তব্য করতে চাচ্ছেন বা এই জিনিসটা কি বুঝাতে চাচ্ছেন? এটা অনেক অনেক ডেঞ্জারাস একটা ইস্যু।
না, ওনারা বোঝাতে চাচ্ছেন এরকম যে আমাদের মনে তো ওরকম কোনো কিছু ছিল না, যদি হতো তাহলে তো আমরা অস্ত্র নিয়ে যেতাম।
অস্ত্রসহ ওনারা, হ্যাঁ হ্যাঁ, মানে ওনারা অস্ত্রশস্ত্র সহ যান নাই, জিনিসটা
হ্যাঁ।
আমি একটা কথা বলতে চাচ্ছি।
কোনো প্রশ্নই আসে না।
এটা বোঝানোর মেন উদ্দেশ্যটা হচ্ছে শুরু থেকে আমাদের উপর, আনসার সদস্যদের উপর আক্রমণ কিন্তু বহিরাগত ভাবে আসছে। এখানে যখন আপনি
আমি আসছি, আমি আপনার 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 বক্তব্য আসছি।
জি।
আমি জাস্ট বুঝাতে চাচ্ছি যে মানে আমরা এক্সাম্পল দেওয়ার সময়ও এমন ভাবে দেওয়া উচিত যেটা খুব বেশি, যেটা আমাদের মানে একটা বাহিনীর নীতি নির্ধারণী,
ওটা এরকম যাতে না মনে হয় যে অস্ত্র না নিয়ে আমরা দয়া করেছি, ব্যাপারটা এরকম।
খুব দয়া করেছি ব্যাপারটা আমি ওরকমটাই বুঝাতে চাচ্ছি, আমি অন্য কিছু মিন করছি না, অর্থাৎ মন্তব্য করার সময়।
হ্যাঁ।
তো আমি মূলত আমার কাছে এখন ওভারঅল মনে হচ্ছে যে আমাদের দেশটা এখন আয়নাঘর থেকে কেমন যেন একটা বায়নাঘর হয়ে গেছে। সবাই যার যার বায়না নিয়ে এখন হাজির হবে। আজকে আনসার আসলো, পল্লী বিদ্যুৎ আসলো, কালকে মাছ ব্যবসায়ী আসবে, ডাল ব্যবসায়ী আসবে, সবাই আসবে, একে একে সবাই আসবে। তো হ্যাঁ হ্যাঁ, অলরেডি আসবে।
রিক্সাওয়ালারা অলরেডি নেমে গেছে। হ্যাঁ।
তো কেমন যেন এটা এখন আয়নাঘর থেকে বাংলাদেশটা এখন কেমন যেন একটা বায়নাঘর হয়ে গেছে। সবাই যার যার বায়না নিয়ে আসছেন। কিন্তু সবাই কয়েকদিন আগে কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলন করলো সবাই, সারা দেশ, তো আমাদেরকে একটু সময় নেই সে বৈষম্যগুলো নিয়ে। আমি এখন কি পারফেক্ট, মানে রাইট টাইম? আমি মেজর রেজার সাথে, সৈয়দ মামুন ভাইয়ের সাথে, অন্য যারা সবার সাথে বলতেছি, is it the right time? আমার দেশ যেখানে যেখানে আমি নোয়াখালী অঞ্চলের ছেলে, আমি আমার এলাকায় বন্যার জন্য যে হাহাকার, আমার বিভিন্ন ধরনের যারা ত্রাণ বিতরণ করছেন তাদের সাথে আমার সাথে কমিউনিকেট হচ্ছে, তারা আমাদের বলতেছেন ভাই লোকজন মুড়ি মুড়ি আর খেতে চাচ্ছেন না, হ্যাঁ ওরা বলতেছে আমাদের একটু ভাত দেন, আমাদের একটু ভাত দেন, আমরা একটু ভাত খেতে চাই। এরকম একটা আমাদের সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আর আর তার ভিতরে আপনারা সচিবালয়ের মতো একটা জায়গা ঘেরাও করে আপনারা আপনাদের আন্দোলনে যাচ্ছেন। অবশ্যই আপনাদের দাবি দেওয়া থাকতে পারে, আমি বলছি না যে আপনারা কেন যাবেন, অবশ্যই বিগত আমরা যে যেখানে চাকরি করি না কেন সরকারি হোক বেসামরিক হোক,
দাবি দেওয়া তো আসলে আশা করে তাদের কাছে যে সরকার তাদেরকে দিবে, হয়তো তারা মনে করছে এই সরকার প্রকৃত আসলে মানুষের দাবি দেওয়া মেনে নেওয়ার মতো সরকার। এটা পজিটিভলি দেখার সুযোগ রয়েছে, কারণ আগের সরকার হয়তো তাদেরকে দেয়নি, এই সরকার দিবে, এটা সবাই
হ্যাঁ আমি স্বীকার করছি,
না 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 সাগর ভাই, এখানে
আশা করে সরকারের কাছ থেকে। কিন্তু আপনার সবার একটাই
আমি স্বীকার করছি, আমি স্বীকার করছি,
একটু
উদ্বেগের জায়গা হলো সময়টা এখন নয়। জি, আনসার যারা মেহেদী হাসান এবং আপনাদের জরুরি কথা হচ্ছে আপনারা বলবেন, অবশ্যই তিনি বলছেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তারপরে কিন্তু হ্যাঁ হ্যাঁ আমি আমার বক্তব্যের পরে মেহেদী আপনারা আপনাদের বক্তব্য দিতে পারবেন যদি কাউন্টার কোনো লজিক আউট আপনারা করতে চান।
হ্যাঁ।
তো এখানে আমার কাছে স্পষ্টত মনে হচ্ছে যে ওনাদের বক্তব্য থেকে কিন্তু প্রতিনিধি এবং সমন্বয়ক ওনাদের বক্তব্য থেকে মনে হচ্ছে যে ওনাদের ভেতরেই কিন্তু ওনারা কিন্তু মতানৈক্যে ভুগছেন, ওনাদের দাবি দেওয়ার বিষয়ের ব্যাপারে কিন্তু মতানৈক্য আছে, ওনারা কিন্তু একজন একজনের সাথে বক্তব্যের সাথে কিন্তু ঠিক ম্যাচ আপ করতে পারছেন না। তো আমার কাছে মনে হচ্ছে যে এখানে স্পষ্টতই যারা মাঠে আছেন এবং যারা পেছন থেকে তাদেরকে মানে মাঠে নামিয়েছেন বা ক্রিয়ানক হিসেবে কাজ করছেন, আমার থেকে কেন যেন মনে হচ্ছে এখানে একটা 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 অনেক বড় একটা বিষয় কিন্তু ভাবার আছে যে এখানে যারা এই মুহূর্তে মাঠে এসছে তারা সত্যিকার অর্থে কিন্তু এই সময়টাতে আমি জানি, আমি মেজর রেজার সাথে সম্পূর্ণভাবে একমত যে এই মানবিক আনসারের কাছ থেকে এই এরকম একটা সময় এরকম একটা অমানবিক কাজ কিন্তু আমরা কখনোই আশা করি না। এরাও কিন্তু, ওনারাও কিন্তু এদেশের কিন্তু নাগরিক, ওনাদের কিন্তু ভাই বোন কেউ না কেউ বন্ধু বান্ধব কোন পরিবার কিন্তু আক্রান্ত আছেন, ওনারা কিন্তু আমাদের সাথে করছেন। পার্বত্য চট্টগ্রামে আমি অনেক আনসারদেরকে শহীদ হতে দেখেছি। তো সেই আনসার কি করে এখন দেশের এরকম একটা ক্রাইসিস মুভমেন্টে এরকম একটা নিবে? আপনাদের দাবি দেওয়া যা কিছু আছে কারেক্টলি পয়েন্ট আউট করা হয়েছে যে আপনি আপনাদের দাবি দেওয়াগুলো আপনাদের ডিজি মহোদয়ের কাছে সাবমিট করেন, ডিজি মহোদয় সেগুলো সাবসিকুয়েন্ট সেগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে সমাধান করার চেষ্টা করা হবে। ইতিমধ্যেই কিন্তু উপদেষ্টাদের কাছ থেকে কিন্তু আপনাদেরকে জানানো হয়েছে যে আপনাদের দাবি দাওয়াগুলো লিখিত আকারে সাবমিট করার জন্য সেগুলো বিবেচনা করা হবে। একটা বারও কিন্তু কেউ কিন্তু বলে নাই যে আপনাদের কোনো দাবি দেওয়া মানা হবে না, আপনারা যেখানে সব জাস্ট ওয়েট অ্যান্ড সি, একটু সময় দেন, আপনারা আপনাদের লিখিত আকারে দাবি দাওয়াগুলো সাবমিট করেন। এটাও সুন্দর। একটা বিষয় আমি খুব স্পষ্টত বলতে চাই যে ওনাদেরকে 11 তারিখ ওনাদের দাবি দেওয়াগুলো বা ওনাদের আন্দোলনটা শুরু হয়েছে, আমি যতটুকু ওনাদের কাছ থেকে জানতে পারলাম 11 তারিখ শুরু হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু ডিজি আনসারে কিন্তু মহাপরিচালকও কিন্তু পরিবর্তিত হয়েছে। সো আগের যিনি ছিলেন তিনি স্পষ্টতই কিন্তু আমাদের তৎকালীন সরকারের একজন আশীর্বাদ পুষ্ট একজন বিধি ছিলেন, যিনি মেজর জেনারেল আমিন, যিনি হচ্ছেন সরাসরি আপন ভাই, বড় ভাই, যিনি ওই যে পানি সম্পদ উপমন্ত্রী এনামুল হক শামীম, ওনার বড় ভাই ছিলেন।
হুম।
সো উনি সম্পূর্ণভাবে কিন্তু এই আনসারটাকে কিন্তু একদম একটা দলীয়ভাবে বা তার নিজস্ব মতো করে কিন্তু উনি কিন্তু সাজিয়েছেন। সো এখন কিন্তু আমি এখানে কিন্তু স্পষ্টত আমার কাছে মনে হচ্ছে যে এই সাধারণ আনসার মেজর রেজা যেটা বলেছেন যে ও পার্সোনালি ভিজিট করেছে, খুব ইয়াং এবং একটা নির্দিষ্ট এজের আনসারদেরকে উনি দেখতে পেয়েছেন, ওরকম কোনো কাউকে দেখতে পাননি, কমান্ড এশেলন টাইপের কাউকে উনি দেখতে পাননি। অর্থাৎ আমার কেন যেন মনে হচ্ছে এক্স্যাক্টলি এখানে তৃতীয় কোনো একটা পক্ষ আছে যারা এরকম একটা সময়ে, যে সময়টাতে আমরা খুব অস্থিতিশীল অবস্থার মধ্যে আছি, এই সময়ের ভিতরেই এরকম একটা সরকারকে যারা দেশ গঠনের কাজে এখন বর্তমানে ব্যস্ত আছেন, অনেক ধরনের ক্রাইসিস আছে, আমরা পচা গলা থেকে আমাদেরকে বেরোতে হবে।
হুম। জি।
এই পচা গলা থেকে বেরোয়ার সময় জাস্ট এই সময়টাকে একটা ক্রাক্স হিসাবে বায়না আদায়ের অজুহাতে আমার থেকে কেন যেন মনে হচ্ছে একটা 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 পানিটাকে খুব মানে ঘোলা করার জন্য, একটা অস্থিতিশীল করার জন্য একটাই একটাই চেষ্টা করছে।
মানে তাদেরকে কোনো না কোনো ভাবে তৃতীয় পক্ষ ব্যবহার করবার চেষ্টা করছে রাজনৈতিক কোনো হীন উদ্দেশ্যে।
আমি কিন্তু কোনোভাবেই কিন্তু বলছি না সাগর ভাই যে দাবি দেওয়া আসবে না, দাবি দেওয়া অবশ্যই আসবে, আসবে না কেন, আসবে।